নমস্কার বন্ধুরা, শুভ রথযাত্রা। এখন আমি সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছি, আর আজকে এই ভিডিওতে আমি সারাদিন টুকটাক কি কি করেছি সব কিছুই শেয়ার করছি। ইন the mean time দেখুন, সকালবেলায় আমার হাজব্যান্ড আজকে রথযাত্রা স্পেশাল কাঁঠাল নিয়ে হাজির হয়ে গেলেন, আর মামাবাবু সেটাকে ভাঙতে বসে গেলেন। আমি একটা স্টিলের প্লেট দিয়ে দিলাম। কাঁঠাল যদিও ভাঙা হচ্ছে রথ বলে, রথেতে আমাদের এখানে কাঁঠাল খাওয়ার প্রচণ্ড বেশি প্রচলন রয়েছে, কিন্তু বন্ধুরা আমাদের বাড়িতে শুধুমাত্র আমিই কাঁঠাল খাই। ঠিক আছে, বিকালবেলায় এবার আমি দোকানে নেমে পড়েছি রথ টানবো বলে, আর কয়েকটা সেলফি তুলে নিলাম। তারই মাঝে দেখুন রথ এসে হাজির। দোকানের সামনে রাস্তা দিয়েই তারকেশ্বরের ব্যবসায়ী সমিতির যে রথ, সেই রথ যায়, আর আমি রথ টানবো বলে একদম রাস্তার সাইডেই দাঁড়িয়ে আছি রেডি হয়ে। এবছরের রথযাত্রার স্পেশাল আকর্ষণ খুদে খুদে কৃষ্ণ এবং রাধিকা হরিনাম সংকীর্তনের সঙ্গে নৃত্য করতে করতে এগিয়ে আসছে। ব্যাস, রথ টানার জন্য আমি একদম সামনে চলে গেছি, আর এক্ষুনি আমি রশি ধরে টান দিলাম। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধিকা। এরপরই বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করছি রথযাত্রা এক্সক্লুসিভ কিছু ফটোগ্রাফি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধিকা। ভীষণ ডিভাইন মোমেন্ট, বারবার ফেরত পেতে চাই। রথযাত্রা মহোৎসব মানে মহামানবের মিলন উৎসব। ব্যাস, রথ চলে যাচ্ছে। আমাদের বাড়ির ঠিক একটু পাশেই বালক সংঘ ক্লাবে রথটা থাকে। আর রথের দিন সন্ধ্যাবেলায় দেখুন আমাদের কি কি খাবার দাবার ছিল। এখানেই দোকান হয়েছিল, গরম গরম জিলাপি কিনে আনা হয়েছে। আর আমার একদম ভীষণ সায়েন্টিফিক ওয়েতে রান্না করা জিরো অয়েল কুকিং প্রসেসে থকথকে মটরের আলু দিয়ে ঘুগনি, ভীষণ হেলদি। আর সেই যে সকালবেলায় যে কাঁঠালটা ভাঙা হয়েছিল, রথেতে আমাদের এখানে কাঁঠাল খাওয়ার প্রচণ্ড চল আছে, আর বাচ্চারা আনন্দ করে জিলাপি, ঘুগনি আর কাঁঠাল খাচ্ছে। কাঁঠাল কেমন লাগলো?
ভালো, হেভি।
ভালো হয়েছে? আর জিলিপি নিবি?
না।
আর ঘুগনি?
না।
ঘুগনিটা অয়েল ফ্রি, কোনো তেল দিইনি। তো বন্ধুরা, এইভাবেই আমরা মোটামুটি আজকে সারাটা দিন কাটিয়েছি। আপনাদের রথযাত্রা কীরকম কাটালেন অবশ্যই জানাবেন। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।